দেখো সৃজিতা, একদমই আমি কিন্তু ঘটনাস্থলে রয়েছি। তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ, যদি এই দিক থেকে আসি, অর্থাৎ আমার ডান সাইড থেকে যদি আসি, অর্থাৎ নোদাখালি থেকে ডোঙারিয়া, অর্থাৎ আমার সামনের দিকে আঙুলের দিকটা হলো ডোঙারিয়া। তিনি যখন ফিরছিলেন বাজার করে, ঠিক সেই সময় আততায়ীরা অর্থাৎ দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে তিনটি বাইকে করে আসে, মুখ ঢাকা, হেলমেট পরা, এবং এসে এই যে স্পট, অর্থাৎ এখানে কিন্তু এখনও রক্ত দগদগ করছে, এখানে মূলত তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, বাইকটি গিয়ে ছিটকে পড়ে, তাকে স্থানীয় মানুষজন উদ্ধার করে মূলত তাকে প্রথমে মুচিসা লক্ষ্মীবালা এবং তারপর কলকাতায় স্থানান্তর করে। তবে পরিবারের লোকজন সূত্রে যেটি জানা গিয়েছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই মূলত এমন ঘটনা। তবে ইতিমধ্যেই কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, এলাকার মানুষজন কিন্তু তারা ভিড় জমিয়েছে, যারা উদ্ধার করে মূলত তাকে এখান থেকে মুচিসা এবং তারপরই তাকে মূলত কলকাতায় স্থানান্তর করেছে। যারা এখানে আছে তাদের সঙ্গে কথা, দিদি কি আওয়াজ শুনতে পেয়েছিল?
ওই জায়গায় একদম ফটাস করে যেন গাড়ির আওয়াজ পেয়েছিলাম।
হঠাৎ করে গাড়ি আওয়াজ, তারপর
হ্যাঁ, তারপরে ওই আমার স্বামীটা ছিল, ওনার বুকে যে তরম করে পড়ে গেল।
হুম হুম
বলে আরশেদা ধরুন আমাকে। উনি ধরে নিয়ে মাথা করে নিয়ে গাড়ি অটো থামিয়ে আর ওনাকে তুলে নিয়ে মোটর সাইকেল চলে গেছে।
যারা এসছিল বা পিছন কোন দিক থেকে, ওই নোদাখালির ওই দিক থেকে, কটা বাইক ছিল?
ওই দিক থেকে নিয়ে এমনি চলে গেছে। বাইক ছিল একটাই, তিনজন লোক ছিল।
হ্যাঁ, বাইক একটা, তিনজন লোক, সবার কি মুখ ঢাকা, মাথায় কি হেলমেট ছিল?
হ্যাঁ, সব মুখ ঢাকা, হেলমেটটা ওই মুখটা এমনি কালো সব জড়ানো ছিল।
মুখটা কালো দিয়ে জড়ানো ছিল।
হুম।
মূলত সৃজিতা, যারা প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছে যে একটি বাইকে তিনজন আসে, মুখ ঢাকা এবং হেলমেট পরা, কিন্তু পরিবারের লোকজনদের বক্তব্য যে তিনটি বাইকে মূলত আততায়ীরা আসে। তবে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক শোরগোল পড়ে গিয়েছে বলা চলে সৃজিতা। পরিবারের লোকজনেদের দাবি যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ এর আগের বারে এই কৃষ্ণপদ মণ্ডলকে লক্ষ্য করে।
রাজুর সঙ্গে থাকো। আরো একটা প্রশ্ন মাথায় আসছে যে ওই এলাকায় সিসি ক্যামেরা রয়েছে কিনা, যে পুলিশ দ্রুত এই দুষ্কৃতীদের ধরতে পারবে কিনা। আমি যাব পরবর্তী সময় তোমার কাছে রাজু, তবে তার আগে রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া আসছে বিভিন্ন মহল থেকে শুনুন একবার।
সারা বাংলা জুড়ে নতুন করে রক্তাক্ত অধ্যায় শুরু হয়েছে। আর এই সমস্ত সংঘাতের মূলে আছে স্বৈরাচারী মানসিকতার কুৎসিত প্রকট। সব কিছুর দখল তাদের হাতে। সেই দখলের ভাগ রাখতে গিয়ে সংঘর্ষের সংখ্যা বাড়ছে, মৃত্যু বাড়ছে। ক্ষমতার দ্বন্দ্বে একে অপরকে খুন করবার এই যে মানসিকতা, এই মানসিকতা ক্যান্সারের আকার ধারণ করবে আগামী দিনে, যার অ্যান্সার তৃণমূল পার্টি খুঁজে পাবে না।
এই যে ক্ষমতার লড়াই তা দিনে দিনে কর্কট রোগের আকার ধারণ করবে বলছেন অধীর রঞ্জন চৌধুরী। আমি আরো একবার রাজুর কাছে যাব, আমাদের প্রতিনিধি। রাজু, পুলিশি তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে, কিন্তু এই এলাকায় কোনো সিসি ক্যামেরা যা দেখে পুলিশ অন্তত অনুমান করতে পারে যে কারা এসেছিল, বাইকের নাম্বার কত ছিল, কোথা থেকে এসেছিল ইত্যাদি ইত্যাদি নানা প্রশ্ন উঠতে পারে। কি কি এখন অব্দি পুলিশ জানতে পেরেছে?
দেখো, ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি, এলাকার যে দোকানে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই কিন্তু পুলিশ সংগ্রহ করেছে। পাশাপাশি পুলিশ সূত্রে জানা গিয়েছে যে তারা ডায়মন্ড হারবার এই যে লোকসভা প্রায়শই তারা তল্লাশি চালাচ্ছে, অর্থাৎ নাকা চেকিং করছে, তারা সিসিটিভি খতিয়ে।
রাজু সঙ্গে থাকো, আমি আসছি। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। শঙ্করবাবু, মালদা আমরা দেখেছি, এবার দক্ষিণ 24 পরগনার নোদাখালী এক তৃণমূল নেতাকে গুলি করা হয়েছে, পরিবারের দাবি রাজনৈতিক দ্বন্দ্ব। এটা হচ্ছে আমাদের রাজ্যের সার্বিক পরিস্থিতি, প্রকাশ্য দিবালোকে গুলি চলছে নিজেদের দ্বন্দ্বেই শাসক দলের। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
দেখুন, উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী থাকাকালীন ভলিবল টুর্নামেন্ট না কি কোন টুর্নামেন্টে ওই বন্দুক থেকে আকাশে গুলি ছুড়ে ওনাকে স্বাগত জানানো হয়েছে। তো সেই স্বাগত জানানোর প্রক্রিয়া ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের এক নেতা জনপ্রতিনিধি তিনি মারা গেছেন, তারপরে আরেকজন মারা গেছেন, এখন আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। এটা তো ওই বলে গান স্যালুট দেওয়া। তৃণমূল নেতাদেরকে অপরাধীরা গান স্যালুট দিচ্ছেন যেভাবে মুখ্যমন্ত্রীকে দিয়েছেন, তার ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটছে।
বেশ, ধন্যবাদ শঙ্করবাবু। আমরা কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে এবং তিনি পরিষ্কারভাবেই বললেন যে উত্তরবঙ্গে দেখা গেছে যে গুলি চালিয়ে উদ্বোধন হচ্ছে কোনো না কোনো অনুষ্ঠানে। সেই সময় অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও উত্তরবঙ্গে ছিলেন, তা সেই রাজ্যে এরকম ধরনের ঘটনা একাধিকবার ঘটছে, এটাই হয়তো স্বাভাবিকতায় পরিণত হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।